বড় খবর, বিগ ব্রেকিং নিউজ দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর। ভোটের মুখে ভাঙল INDIA জোট, পদ্ম শিবিরে যোগ দিচ্ছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। জল্পনা চলছিলই, লোকসভা ভোটের দোরগোড়ায় ভাঙল INDIA জোট। কিভাবে জোট ফের বিজেপির সঙ্গেই হাত মেলানোর পরিকল্পনা করেছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত ঘোষণা করে দেবেন তিনি, সূত্রে খবর তেমনই। আর বেশি দেরি নেই, 24-এ লোকসভা ভোটে বিজেপির বিরুদ্ধে একজোট বিরোধীরা। জোটের নাম সংক্ষেপে INDIA। কিন্তু গত বছরের মাঝামাঝি যে নীতিশ কুমারের ডাকে পাটনায় প্রথম বৈঠকে বসেছিল 17টি বিরোধী দল, সেই নীতিশ কুমার এবার জোট ছাড়লেন। ভোটের আগে হাত মেলালেন পুরনো সঙ্গী বিজেপির সঙ্গে। সূত্রের খবর, দলের কয়েকজন রাজ্য নেতার আপত্তি থাকলেও নীতিশের প্রত্যাবর্তনের সবুজ সংকেত দিয়েছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। দিল্লি রওনা দিয়েছেন বিহারের জেপি রাজ্য সভাপতি সম্রাট চৌধুরী। শেষ পর্যন্ত যদি জোট হয়, সেক্ষেত্রে বিহারের নিজের দলের লোককেই মুখ্যমন্ত্রী কুর্সিতে বসাতে চায় গেরুয়া শিবির। কারণ নীতিশ কুমারকে আর মুখ্যমন্ত্রী পদে রাখা নিয়ে ক্ষোভ রয়েছে দলের নিচু তলায়। এর আগে কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রায় যোগ না দেওয়ার কথা জানিয়ে দিয়েছিলেন নীতিশ কুমার। নাম না করে পরিবারতন্ত্রের প্রসঙ্গ টেনে নিশানা করেছিলেন কংগ্রেস। এমনকি মোদির প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা গিয়েছিল জেডিইউ প্রধানকে। এরপরে জল্পনা শুরু হয়। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।